হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই চান যে আপনার ফেসবুক আইডিটা ভেরিফাই করবেন, অনেকে চান যে হচ্ছে সেলিব্রিটিদের মতন আপনার আইডি ব্লু ব্যাজ ভেরিফাই করবেন, নামের পাশে হচ্ছে ব্লু টিক থাকবে। তো আজকে দেখাবো এটা আপনারা কিভাবে একদম সম্পূর্ণ ফ্রিতে করবেন। একদম ফ্রিতে আমি আজকে আমার একটা ফেসবুক আইডি ভেরিফাইড করে দেখাবো। দেখেন এই আইডিটা কিন্তু এখন বর্তমানে ভেরিফাইড নাই, কোনো ব্লু টিক নেই। এটা আমি এখন হচ্ছে সরাসরি লাইভ এই পাসপোর্টের মাধ্যমে হচ্ছে ভেরিফাই করে দেখাবো। দেখেন এখন কিন্তু আমার আইডিটাতে কোনো কিন্তু ভেরিফাইড করা নাই, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু রিফ্রেশ করি, দেখেন আমার আইডিটা কিন্তু ভেরিফাইড করা নাই। তো আমি এখন ভেরিফাই করবো আইডিটা। এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, তারপর দেখেন লেখা আছে মেটা ভেরিফাইড। সো এটা কিন্তু একদম ফ্রিতে, কোনো প্রকার পেমেন্ট করবো না, পেমেন্ট ছাড়াই আমি কিন্তু একদম ফ্রিতে করবো। দেখেন লেখা আছে মেটা ভেরিফাই, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন লেখা আছে কন্টিনিউ টু ভেরিফিকেশন, আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখানে যদি আমার নাম ঠিক থাকে তাহলে আমি জাস্ট এখান থেকে কনফার্ম প্রোফাইল নেমে ক্লিক করব। তারপর এখান থেকে আবারও কনফার্ম প্রোফাইল পিকচারে ক্লিক করব, তারপর আবার সাবমিটে ক্লিক করব। দেখেন আমি কিন্তু এখানে কোনো ধরনের পেমেন্ট করতেছি না। আর এখান থেকে দেখেন আপনাকে ভেরিফাই করতে হলে অবশ্যই আপনার driving licence, passport, national ID অথবা স্টেট আইডি লাগবে। সো আমি আমার যেহেতু পাসপোর্ট আছে আমি পাসপোর্ট দিলাম। তারপর আমি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি আমার যে পাসপোর্টটা আছে, সো আমি আমার পাসপোর্টে একটা ছবি করবো। এখান থেকে সিকিউরিটির জন্য কারণে আমি পাসপোর্টটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লার করে দিব। সো আমি এখান থেকে আমার পাসপোর্টের একটা ছবি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখান থেকে পাসপোর্টের ছবিটা তুলে নিচ্ছি। এখানে দেখেন আমার পাসপোর্টের ছবি তোলা হয়ে গেছে। আমি এখন এটা সাবমিটে ক্লিক করে দিব। এখানে দেখুন আপলোডিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে একটু সময়। আপলোডিং হয়ে গেছে। দেখেন লেখা আছে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে আমার আইডেন্টিটি এখন হচ্ছে তারা ভেরিফাই করবে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে হচ্ছে মোটামুটি 10 থেকে 20 মিনিটের ভিতরে আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো আমি এখান থেকে ফিনিশে ক্লিক করে দিচ্ছি। ফিনিশে ক্লিক করে দেখাচ্ছি যে এখানে রিফ্রেশ করতেছি, এখনো কিন্তু আমার এটা ভেরিফাইড হয়নি। সো একটু ওয়েট করি আমরা, দেখি ভেরিফাইড হয় কিনা। আমি যদি আবার এখানে যাই, মেটা ভেরিফাইড, এখানে লেখা আছে ভেরিফিকেশন পেন্ডিং। তো এটা এখন পেন্ডিং এ আছে, এটা হাইয়েস্ট 48 ঘন্টা সময় লাগে, তো এর আগেই এটা হয়ে যায়। আমরা একটু ওয়েট করি, আবার ফিরে আসবো একটু পরে।
অনলি 5 মিনিট লাগছে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হইতে। দেখেন এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতেই করেছি আমি, কোনো ধরনের টাকা লাগে নাই। তো এরকম যদি আপনারা আজকে কাজ শিখতে চান যে কিভাবে আপনার ফেসবুক আইডি কম টাকায় ভেরিফাই করবেন, আপনারা সবাই জানেন যে একটা ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাই করতে মোটামুটি 1200 থেকে 1400 টাকা লাগে। তো আপনারা যদি একদম ফ্রিতে এবং হচ্ছে কম টাকায় যদি অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে শিখতে পারবেন। আমাদের একটা কোর্স আছে, সো আপনারা সেই কোর্স জয়েন করলে আপনারা ফেসবুকে সব কিছু শিখতে পারবেন। তাই যারা হচ্ছে শিখতে চান বা হচ্ছে আইডি ভেরিফাই করতে চান তারা আমার সাথে নক করতে পারেন, অবশ্যই কিন্তু পেইড।